আপনারা দেখছেন আয়াত সাইট্রাস গার্ডেনের তুরস্ক মালটা। এটি আমি তুরস্ক মালটা নামেই সংগ্রহ করেছিলাম। অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি। অত্যন্ত সুন্দর কেন বলছি, এই কারণে যে ফলটির কালার খুব সুন্দর একটি হলুদ কালার আসে এবং প্রচুর পরিমাণে রস, সেই সাথে ফলের সাইজগুলো বেশ বড় থাকে। তো দেখুন ফলন মাশাল্লাহ, হয়তোবা ফলগুলো এখন ছোট ছোট রয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে না যে ফলন হয়তোবা খুব একটা বেশি না। তবে আশা রাখি ফলগুলো যখন ফুল ম্যাচুর হওয়ার পথে যাবে তখন দেখে অনেক ভালো লাগবে এবং মনে হবে যে উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি। এই যে দেখুন বেশ সুন্দরভাবে ধরে রয়েছে মাশাল্লাহ। শুধু যে এক সাইডে তা না, পুরো গাছটির পুরো পাশ জুড়েই। এই যে দেখুন। এখন এই জাতটির প্রকৃত নাম কি আমি জানি না, তুরস্ক মালটা নামে আমি সংগ্রহ করেছি। তবে নাম যেটাই হোক না কেন, যদি এর গুণগত মান, ফলের স্বাদ ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই। ফলন দেখে মনে হচ্ছে জাতটি নিঃসন্দেহে একটি কমার্শিয়াল ভ্যারাইটি, কারণ গত সিজনে আমরা কিছু ফল টেস্ট করেছিলাম, তো তখনই মনে হয়েছিল যে জাতটি প্রচুর পরিমাণে ধরবে গাছে। তো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, প্রত্যেকটা গাছে ফল এসছে। এই যে দেখুন। তো শেষ পর্যন্ত যদি থাকে গাছে, কারণ আবার চোরের উৎপাত বেড়ে গেছে ইদানিং, তো তাদেরকে আমার রিজিকে যতটুকু থাকে, যদি থাকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে এটার আপডেট দিতে পারবো। তো সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আবার কথা বলবো নতুন কোনো জাত নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আয়াত সাইট্রাস গার্ডেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।